আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Science Wallet. আর চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর পুরো ভিডিও জুড়ে থাকছে আমি আসিফ রাজা। আমরা ইতিমধ্যেই Work Energy Power Lecture two A C S Engineering Private Admission batch দু হাজার চব্বিশের লেকচারটি আপলোড কমপ্লিট করে ফেলেছি। আপনাদের যাদের এই ভিডিওটির প্রয়োজন, মানে ফুল ভিডিওটির প্রয়োজন, তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্স চেক করবেন, সেখানে আমি একটা এই ফুল ভিডিও লিঙ্কটি দিয়ে রাখবো। আপনাদের যাদের এই ফুল ভিডিও লিঙ্কের প্রয়োজন তারা অবশ্যই কমেন্ট বক্স চেক করে ওখান থেকে লিঙ্কে ক্লিক করে এই ফুল ভিডিওটি দেখে নিতে পারেন। আর আমরা শুধুমাত্র এখানে এই ভিডিও লিঙ্কটা আপলোড করার অন্যতম কারণ হচ্ছে হলো রিসেন্টলি আমরা বেশ কয়েকটি ইউটিউব ক্লেম এবং হচ্ছে ইউটিউব কপিরাইট ক্লেম, তাছাড়া take down removal take down request ছিল, যার কারণে আমরা এখন থেকে প্রত্যেকটা ভিডিও আমরা এই সিস্টেমে, মানে আমাদের ওয়েবসাইট যেটা আছে science wallet twenty five blogspot dot com যেটা, সেখানে আমরা আপলোড করছি। আপনারা চাইলে এখন থেকে আমাদের যে সাইট আছে science wallet twenty five dot blogspot যেটা আছে, সেখান থেকে আরও আপনারা এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আমাদের এই চ্যানেলের ভিডিও এবং ওয়েবসাইট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।